আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের ক্যারিয়ার শিক্ষা বইয়ের উনাশি পৃষ্ঠায় একটি কাজ দেওয়া রয়েছে। কাজটিতে বলা হয়েছে, শহরের একজন বাসিন্দা হিসেবে যদি আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে চাও তাহলে তুমি কোন ব্যবসাকে বেছে নেবে, কিভাবে নিজের প্রতিষ্ঠানকে দাঁড় করাবে, তার একটি পরিকল্পনা প্রণয়ন করো। তো আমি এই কাজটি সমাধান করে রেখেছি, তোমরা ঠিক এই রকমভাবেই খাতায় লিখে নিও, ইনশাল্লাহ ফুল নাম্বার পাবে। আমি স্ক্রিনে উত্তর দেখাচ্ছি, তোমরা এই রকমভাবেই খাতায় তুলো। তোমাদের আর কোনো কিছু সমাধান লাগলে আমাকে কমেন্ট করে জানাইবা, ইনশাল্লাহ আমি সেটা সমাধান ভিডিও নিয়ে আসব। তোমরা শুধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।